कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি আমাদের বর্ধমানের যে আর্কেডের এখন কী কী কালেকশন এসেছে সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। এরপর তোমাদের সাথে আমি আরও কিছু ধরো এম বাজার, বাজার কলকাতা, স্মার্ট বাজার, প্রত্যেকটা শপিং মলেরই তোমাদের সাথে আমি মানে কালেকশন শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো প্রথমেই বলি আর্কেডের ব্যাপারে। আর্কেডে কিন্তু এখনও দেখছি অল্প অল্প শীতের কিছু কালেকশন আছে, তবে খুবই অল্প, কদিন বাদ হয়তো আর সেটুকুও থাকবে না। তবে এইটুকু বলতে পারি, এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন এসছে, তোমরা যারা ভাবছো সামনে কুর্তি বা ড্রেস কিনবো, তোমরা অবশ্যই একবার আর্কেড যেতে পারো। আর আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা যদি রিসেন্ট কোনো শপিং মলের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর যারা যে মানে কমেন্ট করবে যে শপিং মলের ভিডিও দেখার জন্য বর্ধমানে, আমি কিন্তু সেটাই তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নয়নে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন পাওয়া যায়, মানে খুবই সুন্দর দেখতে কালেকশনগুলো। আর এবারে না আর্কেডে দেখছি খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন এসছে, প্রিন্টগুলো খুব সুন্দর। আর সামনে তো গরম পড়ছে, আবার পয়লা বৈশাখও আসবে, তো তোমরা কিন্তু অবশ্যই একবার কিন্তু আর্কেড ঘুরে আসতে পারো। আমাদেরও তো এই কুর্তিগুলো দেখতে খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে সবটাই মোটামুটি শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
পোষা বালিশের নিচে পথঘাট যারা সস্তায় ঘুম।
কেমন লাগছে বন্ধুরা কালেকশানগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে আরও কত সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, সব তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা যাবে না। তো তোমাদেরকে এই পুরো কালেকশান দেখতে হলে অবশ্যই একবার বর্ধমান আর্কেড আসতেই হবে। তো এই পায়েলস ফ্যাশন থেকেই কিন্তু আমি বেশিরভাগ টাইম আমি যতগুলো জামা আর্কেড থেকে কিনি বেশিরভাগটাই আমি এই পায়েল থেকেই কিনি। তোমাদের সাথে আমি একবার আমাদের নওয়াবাটের যে বিশাল মার্কেটটা হয়েছে সেখানে সেটার ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি একবার শেয়ার করেছিলাম। তো আমার ইচ্ছা আছে সেই বিশালের ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করার, কারণ আমাকে একটা আমার বন্ধুই কমেন্ট করেছিল যে তোমাদেরকে বিশালের কালেকশানটা আর একবার মানে শেয়ার করার জন্য। তো নেক্সট ভাবছি বিশালের কালেকশান শেয়ার করবো। আর তোমরা যদি কেউ এই ভিডিওর কমেন্টে কোনো শপিং মলের ভিডিও শেয়ার করতে বলো, অবশ্যই অবশ্যই সেটাও শেয়ার করব। তো তোমাদের সাথে তো কালেকশান শেয়ার করলামই আর্কেডের। এবার আমরা এসেছিলাম বাড়ির কিছু জিনিস কেনার জন্য। তো এটা কিন্তু আমাদের বর্ধমানে রিলিফ নার্সিংহোমটা আছে, ঠিক তার অপোজিটেই কিন্তু এই দোকানটা। এখান থেকে আমাদের নতুন ঘরের জন্য কল, বেসিন সমস্ত কিছু নিচ্ছি আর কি, সমস্ত কিছু পাইপলাইনের প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু এখান থেকেই নিয়েছি। তো দেখতে পাচ্ছ কিছু এখানকারই কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি, যদি কারোর পছন্দ হয় অবশ্যই একবার গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধুরা খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন যারা আছো, যারা আমার ভিডিও প্রথম দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।